طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داع. طلع وجب الشكر علينا أنت شمس أنت بدر أنت نور على نور أنت مصباح الثريا يا حبيبي يا رسول. طلع من ثاني وجب الشكر علينا. অধ্যকার পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কনফারেন্স। আজকের এই কনফারেন্সের সম্মানিত সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আব্দুল মুনইম মঞ্জুর আলী সাহেব হাফিজাহুল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ আলাউদ্দিন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জামানার শ্রেষ্ঠতম মুজাদ্দিদ রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন উস্তাজুল উলামা ওয়াল মুহাদ্দিসিন সুলতানুল আরিফিন শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা হযরত আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী সাহেব ফুলতলি মোহতারাম দাওয়াতি সফরে বিদেশে থাকার কারণে আজকের মাহফিলে উপস্থিত হতে পারেন নাই। আমরা মোহতারামের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন সফরকে আহসান করে দেন, সকলে পড়ি আমিন। সহ আমার পূর্বে যিনি অত্যন্ত চমৎকারভাবে কোরআন হাদিস থেকে দলিল সহকারে আলোচনা করেছেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাতিলের আতঙ্ক যাকে বলা হয়, হযরত মাওলানা মুফতি উসমান গনি সালেহি হাফিজাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যেন মোহতারামের নেক হায়াতের মধ্যেও বারাকাহ বাড়ায়া দেন, সকলে পড়ি আমিন। সহ দিগর ওলামায়ে কেরাম যারা আলোচনা করেছেন, রব্বুল আলামিন প্রত্যেকের আলোচনা যেন কবুল করেন, মঞ্জুর করেন, সকলে পড়ি আমিন। আমার সামনে উপস্থিত আমার পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনামণি বন্ধুরা, আমার ডান পাশে বাম পাশে বড় মুরব্বী বাবারা, এবং বিশেষ করে পর্দার অন্তরালের আমার পরম শ্রদ্ধেয়া সতী সাধ্যী মা এবং বোনেরা, আমার বক্তব্যের প্রারম্ভেই আপনাদের খিদমতে আরজ করছি ইসলামী সম্ভাষণ, সহস্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমার সালামের জবাবটা একেবারে আসতে দিচ্ছেন, কারণটা কি? রাগ করছেন আমার উপরে? কথা বলেন, রাগ করছেন? তাহলে একটু জোরে কি সালামের জবাবটা দেয়া যায় না? আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু আলীশান দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আর আমাকে আজকের এই মোবারক মুতাবাররক জান্নাতি বাগানে আসার, বসার, আমাকে কথা বলার আর আপনাদেরকে শোনার মতো তৌফিক যিনি ভিক্ষা দান করেছেন, সেই মহান রবের দরবারে রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে দিয়ে সিংহ শার্দুলের ন্যায়, বাঘের গর্জনের ন্যায় পুরুষ সজ্জিত কণ্ঠে সমস্বরে সমবাক্যে ইমানের তেজে তেজিয়ান হয়ে, ইসলামের বলে বলিয়ান হয়ে সবাই উচ্চ আওয়াজ দিয়ে কালেমাত শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, লক্ষ কোটি তার চেয়ে অনেক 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 গুণ বেশি দুরুদ সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, এই বিশ্বসভার সভাপতি আফতাবে নবুওয়া, শাহান শাহের রিসালা, সুলতানে মদিনা, নূরে মুজাসসাম, হাবিবে আকরাম, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মুবারকে।
আল্লাহ তাআলা যদি ওনার হাবিব নবীকুল সম্রাট নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করতেন, তাহলে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী নালা, খালবিল, মানব জাতি, জিন জাতি সহ এই গোটা কুল কায়নাতের সৃষ্টি তিনি করতেন। আর একটু জোরে বলেন, করতেন। সম্মানিত হাজিরিন, আমরা বর্তমান যে মাসটাকে অতিবাহিত করছি সেই মাসটার নাম কি? আর একটু জোরে বলে তো, রবিউল আউয়াল মাস। সুবহানাল্লাহ। এই মাসটাতে কি হয়েছিল আমার পূর্ববর্তী বক্তা অত্যন্ত চমৎকারভাবে আলোচনা করেছেন। আমিও এই বিষয় সম্পর্কে আপনাদের খিদমতে কিছু সময় আলোচনা করতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই যে বারোই রবিউল আউয়াল বা রবিউল আউয়াল মাসটা যখন আসে, তখন আশিক রাসূলরা কেন এত আনন্দিত হয়? আশিক রাসূলরা খুশি হয়, আনন্দিত হয়, খুশি উদযাপন করে, ঠিক কিনা বলেন? তো আশিক রাসূলরা আনন্দিত হয়, খুশি হয়, খুশি উদযাপন করে। কেন করে? কারণ এই বারোই রবিউল আউয়ালে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই রবিউল আউয়াল মাসে আল্লাহর হাবিব সাইয়্যিদুনা হাবিবুনা নবিয়ুনা শফিউনা তবিবুনা ও তবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে প্রেরণ করেছেন। আল্লাহর হাবিবের আগমনের কারণে প্রত্যেকটা মখলুক খুশি হয়েছে, বেজার হয়েছে একজন, তার নাম কি? আর একটু জোরে বলেন, তার নাম কি? শয়তান। এই শয়তানটা সে বেজার হয়েছে আল্লাহর হাবিবের আগমনের কথা শুনে ইবলিস কান্না করে দিয়েছিল, ঠিক কিনা বলেন? আর বাদবাকি সমস্ত মখলুক আল্লাহর হাবিবের আগমনে আনন্দিত হয়েছিল, খুশি হয়েছিল। মক্কার আবাল বৃদ্ধ যুবক বনিতা সবাই মিলে স্লোগান দিয়েছিল, তালাআল বাদরু আলাইনা মিন থানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা।
أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داع. طلع وجب الشكر علينا أنت شمس أنت بدر أنت نور على نور أنت مصباح الثريا يا حبيبي يا رسول. طلع من ثاني وجب الشكر علينا. সম্মানিত হাজিরিন, এই যে আশেক রাসূলরা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওই মাসটা যখন আসে, এই গোটা মাস তারা বিভিন্ন জায়গাতে, বাজারে, গঞ্জে, হাটে, তারপরে বিভিন্ন পাড়া মহল্লায়, এলাকায়, শহরে, বন্দরে, প্রত্যেকটা জায়গাতে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদযাপন করে আশেক রাসূলরা বিভিন্ন আলোচনা সভার আয়োজন করে, বিভিন্ন সেমিনার, কনফারেন্স, সিম্পোজিয়ামের আয়োজন করে। তারপরে কি করে? তারা র্যালি করে। ওই র্যালির মধ্যে কি আউল ফাউল বাউল বক্তাদেরকে নাকি ভণ্ডামি করানো হয়? জোরে বলেন না, ভণ্ডামি করানো হয়? ওই মাহফিলগুলাতে কি হয়? ওই র্যালিগুলাতে কি হয়? ওই র্যালিগুলাতে আল্লাহর হাবিবের, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মোবারকে নাত শরীফ পাঠ করা হয়, ঠিক কিনা বলেন? একদল মানুষ বলে এরা মিছিল দেয়া, আল্লাহর হাবিবের জন্ম উৎসব পালন করা, এটা হচ্ছে খ্রিস্টীয় কালচার। নাউজুবিল্লাহ কান। আর একটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আরে ভাই, জন্মদিন পালন করা খ্রিস্টীয় কালচার, এটা আমরাও মানি। তবে খ্রিস্টানের কালচার অনুযায়ী কেউ যদি জন্মদিন পালন করে, এটা খ্রিস্টীয় কালচার, এটা আমরাও মানি, ঠিক কিনা বলেন?
আমরা আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে উপলক্ষ করে আমরা কি ওই সব থেকে বার্থডে কেকের অর্ডার করি? কথা বলেন না, বার্থডে কেকের অর্ডার করা হয়? Happy birthday to you Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাউজুবিল্লাহ, এই ধরনের কোনো কিছু লেখা হয়? কথা বলেন না, লেখা হয় না। তাহলে আমরা কিভাবে, আমরা কি খ্রিস্টীয় কালচার অনুযায়ী আমরা নবীর জন্মদিবস পালন করছি? না, আমরা নবীর জন্মদিবস পালন করি এইভাবে যে আমরা স্লোগান দেই, আমরা রাস্তা দিয়ে র্যালি করি, আর আমরা খুশির উৎসব পালন করি। আর তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। এবং শুধু তাই নয়, আর আল্লাহর হাবিবের শান মোবারকে আমরা বিভিন্ন নাত শরীফ পাঠ করি। জোরে বলেন না, ঠিক কি না? পেয়ারে হাজিরিন, এবার আসেন আমরা পবিত্র কোরআন আল কারীম থেকে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু কথা জানবো ইনশা, বলেন না ইনশা আল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের সূরাতুল ইউনুস সাতান্ন এবং আটান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ মানবকুল, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ বাণী, অন্তরের বেদির নিরাময়, মুসলমানদের জন্য হেদায়েত এবং রহমত আগমন করেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সতেরো নম্বর পারা সূরাতুল আম্বিয়া একশত সাত নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, আমি আপনাকে কেবল রহমত স্বরূপ প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে রহমত স্বরূপ প্রেরণ করেছেন, আচ্ছা বলেন তো ভাইরা, আল্লাহর হাবিবকে শুধু কি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের Sylhet বিভাগের জন্য রহমত করে প্রেরণ করেছেন? আরেকটু জোরে বলেন।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু সিলেটবাসীর জন্য রহমত নন, বরং গোটা বিশ্ববাসীর জন্য আল্লাহর হাবিবকে রহমত স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু মুমিনদের জন্য রহমত ছিলেন না, আল্লাহর হাবিব দুশমনের জন্য রহমত ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এবার আসেন পিয়ারে হাজিরিন, আল্লামা শিহাবুদ্দিন মাহমুদ আলুসি রাহিমাহুল্লাহ তিনি ওইরূপ বর্ণনা করেছেন যে তাফসীরের বর্ণনায় স্পষ্টভাবে বোঝা যায় তোমরা মহামূল্যবান সম্পদ পেয়েছ, এই জন্য ঈদ পালন করো বা খুশি উদযাপন করো। সুবহানাল্লাহ বলেন। আল্লামা শিহাবুদ্দিন মাহমুদ আলুসি রাহিমাহুল্লাহ তিনি কি বলতেছেন যে তোমরা মহামূল্যবান সম্পদ পেয়েছ, এই জন্য তোমরা খুশি উদযাপন করো বা ঈদ পালন করো। সুবহানাল্লাহ। এবার আসেন তাফসীরে মারুফুল কোরআন, তাফসীরে মারিফুল কোরআনের ছয় শত এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে মুফতি শফি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, মানুষের কর্তব্য হলো আল্লাহ তাআলার রহমত অনুগ্রহকেই প্রকৃত আনন্দের বিষয় মনে করা এবং একমাত্র তাতেই আনন্দিত হওয়া। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কারণে আমাদেরকে খুশি হওয়ার কথা বলেছেন, খুশি উদযাপন করতে বলেছেন। আর খুশি উদযাপনের অপর নামই হচ্ছে কি? ঈদ। বলেন না, খুশি উদযাপনের অপর নাম কি? আর একটু জোরে বলেন, খুশি উদযাপনের অপর নাম কি? পেয়ারে হাজিরিন, এবার আসেন তাহলে আমরা উক্ত আয়াতগুলোর থেকে, উক্ত তাফসীর থেকে আমরা প্রমাণ পাই যে নবীর মিলাদে বা জন্মের কারণে খুশি হওয়া এটা কোরআনিক নির্দেশ। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন আমরা দেখি কোরআন শরীফে আর কোথাও কিছু পাওয়া যায় কিনা। এবার আসেন কোরআন শরীফের সূরাতুল আলে ইমরান একশত তিন নম্বর আয়াত, উক্ত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন। আল্লাহ পাক ইরশাদ করেন, واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর তোমরা তোমাদের উপর আল্লাহ প্রদত্ত নিয়ামতের কথা স্মরণ করো, যখন তোমরা ছিলে পরস্পর শত্রু, অতঃপর তিনি তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধন তৈরি করে দিলেন, ভালোবাসা তৈরি করে দিয়েছেন, আর তার নিয়ামতেই তোমরা একে অপরে ভাই ভাই হয়ে গেলে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত সমস্ত নিয়ামত দান করেছেন তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছেন সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, ইমামুল কিবলাতাইন, সাইয়্যিদুনা হাবিবুনা নবিয়ুনা শফিউনা তবিবুনা ওয়া তবিবু কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছেন আমার আপনার নবী আকা মাওলা তাজদারে মদিনা সরকারে কায়নাত নূরে মুজাসসাম নূরুন আলা নূর সাইয়্যিদুনা হাবিবুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলে যাবে নাকি আল্লাহু আকবার? প্রিয় হাজিরিন, এবার আসেন ওই যে নবীর জন্মে আমরা খুশি হই, খুশি উদযাপন করি, এটা কিসের নির্দেশ? কোরআনিক নির্দেশ। বলেন না কিসের নির্দেশ? কোরআনিক নির্দেশ। সম্মানিত হাজিরিন, আমরা উক্ত আয়াতগুলোর থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ, কথা বলেন না, সর্বশ্রেষ্ঠ নিয়ামত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআনুল কারীমের তেরো নম্বর পারা সূরাতুল ইব্রাহিমের মধ্যে ইরশাদ করেছেন যে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। নিয়ামত পাওয়ার পরে বান্দা যদি নিয়ামতের শুকর গুজার করে, শুকর আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামতের মধ্যে বারাকাহ বাড়ায় দেন। সুবহানাল্লাহ বলেন। আর যেই বান্দা নিয়ামত পেয়ে আল্লাহর না শুকরিয়া করে, শুকর আদায় করে না, তার কাছ থেকে আল্লাহ পাক নিয়ামতকে ছিনায় নিয়ে তার উপরে আযাব আর গজব নাজিল করে দেন, ঠিক কিনা বলেন? তো আল্লাহ, ওই যে আমি একটু আগেই বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত সমস্ত নিয়ামত দান করেছেন তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমরা পাওয়ার পরে আমরা কি শুকরিয়া আদায় করব না? কথা বলেন না, শুকরিয়া আদায় করব না? শুকরিয়া আদায় বিভিন্নভাবে করা যায়। যেমন আমরা অনেকেই রোজা রেখে শুকরিয়া আদায় করি, ঠিক কিনা বলেন? এই যে আপনারা মিলাদুন্নবীর কনফারেন্স করেছেন, এখানে প্রত্যেকজন বক্তা, আমি মনে করি যতজন আলেম আলোচনা করেছেন প্রত্যেকজন এই নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করেছেন, ঠিক কিনা বলেন? অতএব এই যে আপনারা একটা কনফারেন্সের আয়োজন করেছেন, এটাও তো সওয়াবের কাজ, ঠিক কিনা বলেন?